প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া আপনার ট্রেডিং সিস্টেমটা আমাদেরকে একটু দেখান, আপনি কিভাবে ট্রেড করেন। একেবারেই সিম্পল স্ট্র্যাটেজি এবং সিম্পল সিস্টেম, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি উইকলি চার্টে চলে যাই এবং চেষ্টা করি উইকলি চার্টের ট্রেন্ডটা বোঝার জন্য। দেখুন যে আপনার আমরা যদি একটু ইনার মোডে যাই, দেখুন এখানে একটা ট্রেন্ড লাইন ছিল, একটা দুইটা টাচ পয়েন্ট এখানে নিচে, এবং এই টাচ পয়েন্টটাকে যদি আমরা প্রোগ্রেস করি লো ধরে, দেখুন যে 3 নম্বর টাচ পয়েন্টটা আপনার এখানে এসে টাচ করে ও কিন্তু রিজেক্ট করছে। উইকলি বেসিসে অনেক অনেক দিনের উইক যেহেতু আমরা খুব বেশি ব্যাকে আসার দরকার নেই, অথবা আমরা যদি ব্যাকে আসতে চাই, ব্যাকে এসে আমরা এখানেও একটা দেখুন যে টাচ পয়েন্ট পাচ্ছি, যেটা আপনার আমরা ড্র করে রাখতে পারি আমাদের সুবিধার্থে। আর এটা যেহেতু আপনার আপ ট্রেন্ডই, আমরা এটাকে গ্রিন কালার করে নিব বোঝার স্বার্থে যে এটা আপ ট্রেন্ডি, এবং এটাকেও আমরা গ্রিন কালার করে নিব বোঝার স্বার্থে, গ্রিন করে নিলাম আমরা। তো আমরা ক্লিয়ারলি উইকলি বেসিসে আমরা কিন্তু এখানে এসে আমরা তিনটা টাচ পয়েন্টে দেখতেছি যে প্রাইস একবার দুইবার এখানে একবার নিছিল, বাট আমরা এই পুরো এরিয়াটাকে একবার ধরলাম, একবার দুইবার, এবং এখানে এসে দেখুন যে ঠিকই আপনার এই স্লপে এসেও টাচ করে উপরের দিকে রওনা দিছে। তো এটা যখন আমরা পেয়ে গেলাম, আমরা ডেইলি বেসিসে যদি আসি, ডেইলি বেসিসে আসলে আমরা দেখতে পাচ্ছি যে ওই টাচ পয়েন্টগুলো এখানে কিভাবে কাজ করছে। আমরা চাইলে এখানে ডেইলিতে একটু নিখুঁত করে নিতে পারি আমাদের ড্রয়িংটাকে। সেক্ষেত্রে আমরা যদি এটাকে ডাবল ক্লিক করি, এটাকে একটু নিখুঁত করে নিলাম, এবং দেখুন যে কি সুন্দরভাবে টাচ পয়েন্টগুলোকে টাচ করে প্রাইসগুলো রিয়্যাক্ট করতেছে। তার মানে এই টাচ পয়েন্টগুলো কিন্তু আসলেই কাজ করে। ওভারঅল আমরা বিষয়টা এখানে দেখতে পাচ্ছি। আমরা যখন ডেইলিতে মোমেন্টাম পেলাম যে ওভারঅল একটা আপ ট্রেন্ডে একটা মোমেন্টাম বা বুলিশ মোমেন্টাম, তখন আমরা 4 ঘন্টাতে চলে যাব। 4 ঘন্টাতে চলে যাওয়ার পরে বন্ধুরা এখানে যদি আমরা ট্রেডটা কিভাবে নিতে পারতাম, আমরা যদি ধরি বিষয়টা এরকম যে আমরা এই এরিয়াতে ছিলাম, আমরা কিভাবে ট্রেড নিতে পারতাম। আমরা মনে করি এতটুক প্রাইস এখনও ফর্ম করে নাই, আমরা এই এরিয়াতে আসি। তা বন্ধুরা আমরা এই এরিয়াতে আসার মুহূর্তে আমরা কিভাবে ট্রেড নিতে পারতাম, এটা নিয়েই মূলত আমরা আলোচনা করব যে এখানে আমরা কিভাবে ট্রেড নিতে পারতাম। আমরা ডেফিনেটলি এখানে দেখুন যে মোমেন্টামের সাথে যাওয়ার জন্যেই লাইনগুলো ড্র করতেছি। তা ডেইলিতে আমরা যেটা ড্র করে আসছি, আমরা যদি এই এরিয়াতে ছিলাম, এবার আমরা চলে গেলাম 4 ঘন্টাতে। 4 ঘন্টাতে আসলেও একই জিনিসটাই আপনি দেখতে পারতেছেন যে এখানে আমরা যদি একটু জুম আউট করে দেখুন, একটা দুইটা তিনটা এবং চতুর্থ টাচ পয়েন্ট ছিল এটা। তা এর ভিতরেও কিন্তু একটা টাচ পয়েন্টগুলো ছিল। এখানে দেখুন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তা এটাকে যদি আমরা একটা ধরি, এটাকে একটা ধরি, তাহলে একটা দুইটা এবং তিনটা টাচ পয়েন্ট ধরে কিন্তু প্রাইসটা এখানে প্রোগ্রেস করছিল, যেটাকে এখানে ব্রেক আউট করছিল। বাট এটা যেহেতু আগের, এটা এখন আর আমাদের আলোচ্য বিষয় না, সো আমরা এটাকে ডিলিট করে নিলাম। আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি ওটা দেখালাম। বাট আমরা এখন এই ট্রেন্ড লাইনটা নিয়ে কাজ করব, যেহেতু প্রাইসটা ফল করতেছে এবং আমরা এই এরিয়াতে আসছি।
তা আমরা যেহেতু 4 ঘন্টাতে আসি, আমরা একটু জুম করব। 4 ঘন্টাতে আমরা দেখব যে প্রাইসটা যে পড়তেছে কীরকম বেগে বা কোন টোনে পড়তেছে। আমরা পড়ার জন্যে এই সুইং থেকে শুরু করলাম, একেবারে উপরের সুইং থেকে শুরু করে এই টাচ পয়েন্টটা নিয়ে আমরা ড্র করলাম। প্রাইসটা যেহেতু এই জায়গায় আছে, আমাদের এই পর্যন্ত ড্র করলেও হচ্ছে, এবং আমরা এটাকে রেড করে নিব ডেফিনেটলি, যেহেতু এটা বিয়ারিশ একটা মোমেন্টাম, আমরা এটাকে রেড কালার দিয়ে দিলাম এবং রেড করে নিলাম। আমরা এরপর দেখব এটা যেহেতু একটা ব্রডার পিকচার, আপনার এই যে ট্রেন্ড লাইনটা এটা একটা ব্রডার পিকচার, তা এর ভিতরে আর কোনো পিকচার আছে কিনা বুঝতে আমরা আরেকটা ট্রেন্ড লাইন দেখুন এখান থেকে এই টাচ পয়েন্ট ধরে ড্র করতে পারতেছি। তা এখানে আমরা ড্র করলাম। এরপর আমরা দেখব যে আমরা আর কোনো ট্রেন্ড লাইন ভিতরে ড্র করতে পারি কিনা। তা দেখুন বন্ধুরা, এই টাচ পয়েন্ট ধরে এই টাচ পয়েন্ট ধরে এটাকেও যদি ধরি আমরা, তাহলে ঠিক এই এরিয়াতে এসে আমাদের কিন্তু প্রাইসটা ব্রেক করছে। এটা আপনাদের ক্লিয়ার কিনা আপনারা দেখুন যে প্রথমত আমরা 4 ঘন্টাতে আমাদের ব্রডার পিকচারটা পেলাম এই ট্রেন লাইনটা দিয়ে। এরপর আমরা আরেকটু ভিতরে ঢুকে চেষ্টা করলাম যে আরও কোনো টাচ পয়েন্ট আছে কিনা। এখানে দেখুন একটা দুইটা টাচ পয়েন্ট যেটা আমরা এখানে ড্র করে নিয়েছি, এবং এর ভিতরে যদি আরও কোনো টাচ পয়েন্ট আমরা খোঁজার চেষ্টা করি, সেখানে দেখুন যে একেবারেই আপনার খুব সুইফটলি কিন্তু নিচের দিকে পড়া শুরু করছে। এরকম একটা মোমেন্টামও আমরা দেখতে পাচ্ছি যে এই টাচ পয়েন্টটা নিয়ে এখানে নিয়ে এখানে এসে দেখুন টাচ করে ও রিজেকশানে আসছে, এবং এই জায়গায় ডেইলির যে আপনার টাচ পয়েন্টটা ছিল, অর্থাৎ এই যে লাইনটা ডেইলির, এই লাইনটাতে সেও টাচ করছে। তা এই মোমেন্টামে আমরা কিভাবে অর্ডার প্লেস করতাম, আমরা ডেফিনেটলি ডেইলির বেসিসে ওয়েট করতেছি যে প্রাইসটা যদি এই টাচ পয়েন্টে আসে তাহলে আমরা উপরের দিকে অর্থাৎ বুলিশ অথবা বাই অর্ডারের দিকে আমরা থাকবো, অর্থাৎ বাই অর্ডার নেওয়ার জন্য আমরা প্রোগ্রেস করব। তা দেখুন যে এখানে অর্ডার প্লেস করতে গেলে কয়েকটি বিষয় আমি ফলো করি। সেটা হচ্ছে কি, মূল একটা নিয়ম হচ্ছে বা আমার প্রধান যে আমি রুলটা ফলো করি সেটা হচ্ছে যে এক হচ্ছে যে আপনার কনফ্লুয়েন্স একটা, যে আপনার ডেইলি এটাকে টাচ করলো করে রিজেক্ট করলো, কিন্তু আপনার ক্লোজেস্ট যে ট্রেন্ড লাইনটা যেটা একেবারে ক্লোজেস্ট সেটাকে কিন্তু এখনও ব্রেক করে নাই, এখানে এসেও কিন্তু ও ব্রেক করতে পারে নাই। তার মানে আপনি দেখুন যে এখানে আমি কয়েকটা বিষয় দেখতেছি যে এখানের যে রেজিস্ট্যান্স এরিয়াটা, এই রেজিস্ট্যান্স এরিয়াটাকে ও টেস্ট করতেছে। আপনারা যদি এবার প্রাইস অ্যাকশানে আমরা চলে যাচ্ছি, আপনারা যদি বুঝতে পারেন দেখুন যে এই যে রেজিস্ট্যান্স এরিয়াটা, এই রেজিস্ট্যান্স এরিয়াটাকে সে টেস্ট করতেছে। এখানে একবার টেস্ট করলো, আমরা যদি একটু জুম করি, এখানে দেখুন একবার টেস্ট করলো, রিজেক্ট করছে, এখানে এসে আরেকবার টেস্ট করলো, রিজেক্ট করছে। তার মানে প্রাইস এখনও উপরে যেতে পারতেছে না, যাওয়ার চেষ্টা করতেছে কিন্তু বারবার এই রেজিস্ট্যান্সে রিজেকশান আসতেছে এবং এখানে এসেও রিজেক্ট করলো প্রাইসটা। তা এর মধ্যে আমরা আরেকটা জিনিস খেয়াল করব বন্ধুরা, সেটা হচ্ছে যে প্রাইসটা যখন এখান থেকে আপনার এই এরিয়াটা ক্লোজেস্ট যেই আপনার ওয়েজটা ফলিং ওয়েজ, এটাকে যখন টেস্ট করতে আসছে এই টেস্ট করার মুহূর্তে আমরা এর স্ট্রেংথ, এই যে উপরের দিকে যাবে, এর স্ট্রেংথটা বুঝতে গেলে আমরা কিভাবে বুঝবো? ডেফিনেটলি আমরা এর ভিতরে দেখুন যে একটা Fair Value Gap আছে, কারণ প্রাইসটা যখন খুব দ্রুত মুভ করে তখন তার তিনটা ক্যান্ডেলের মধ্যে প্রথম এবং তৃতীয় ক্যান্ডেলের হাই এবং লোর মধ্যে যে গ্যাপটা, এটা হচ্ছে Fair Value Gap. আপনারা যদি জানেন এটাই হচ্ছে Fair Value Gap. আর Fair Value Gap যেটা বলে যে ইনস্টিটিউশনাল একটা ইমপ্রিন্ট এটা ইনফোর্স করে বা বলে যে ব্লু প্রিন্ট এটা, যে ইনস্টিটিউশনস এখানে আপনার খুব বেশি উপরের দিকে যাওয়ার একটা মোমেন্টাম ডেভেলপ করার কারণেই এখানে Fair Value Gap আসছে। তার মানে আমরা এখানে কিন্তু মোটামুটি একটা কনফার্মেশন আসছে যে প্রাইসটা উপরের দিকে যেতে চায়, কিন্তু ঠিক এখানে এসেই আবার দেখুন যে এই যে রেজিস্ট্যান্স এরিয়াটা, এই রেজিস্ট্যান্স এরিয়া থেকে বেশ রিজেকশন আসতেছে। তার মানে আমরা এখানে এসে আবার কনফিউজড হয়ে গেলাম যে প্রাইসটা হয়তো উপরে নাও যেতে পারে, কিন্তু ঠিক এই মোমেন্টামে দেখুন প্রাইসটা ব্রেকআউট করছে। তো যখনই এই ব্রেকআউটটা করলো, আমি যেভাবে অর্ডার প্লেস করি সেটা আপনাদেরকে বলবো। যেই সুইং লো ছিল, অর্থাৎ এখানে দেখুন যে আমরা যদি এটা যদি হয় আপনার উঠতি, এটা কোথা থেকে উঠছে? এটা কিন্তু উঠা শুরু করছে ঠিক এই পয়েন্ট থেকে উঠা শুরু করছে এবং কোন পর্যন্ত উঠে নিচের দিকে পড়া শুরু করছে ব্রেকআউটটা হওয়ার পরে দেখুন যে এখান থেকে উঠে এই পর্যন্ত উঠে ও নিচে পড়া শুরু করছে। তার মানে আমরা দুটা জিনিস পেলাম যে যেই এরিয়া থেকে উঠলো এবং যেই এরিয়া থেকে কারেকশানে আসছে। তো এর মধ্যে আমরা ফিবোনাচিটা ড্র করব। আমরা ফিবোনাচিটা যদি ড্র করি, দেখুন যে আমরা এই লোটা থেকে ধরে এই হাইটা পর্যন্ত যদি ফিবোনাচি নিই, আমাদের 50% যে এরিয়াটা, আমি একটু বড় করে দিই এটাকে, আমাদের 50% এরিয়া দেখছেন ঠিক এই এরিয়াটা। তো আমরা এই 50% এরিয়াতে আমাদের একটা অর্ডার প্লেস করব, যেটা হবে বাই লিমিট অর্ডার, অথবা আমরা যদি মার্কেটে একটু অ্যাক্টিভ থাকি আমরা এই 50% এরিয়াতে আসলে অর্ডারটা অ্যাক্টিভ করে দিব। তো এই অর্ডারটা যখন অ্যাক্টিভ করে দিলাম আমরা, এরপরে আমাদের কাজ কি? আমাদের অর্ডার অ্যাক্টিভ হয়ে গেল, কারণ আমরা এখানে এক্স্যাক্টলি বলতে গেলে তিনটা, যে এখানে আপনার বুলিশ যে ট্রেন্ডটা সেটাতে টাচ করে রিজেকশন আসছে, এবং এখানে সেকেন্ডলি আপনার এখানে Fair Value Gap আসছে, থার্ডলি এখানে রেজিস্ট্যান্স ব্রেকআউট করছে, এবং ফোর্থ যে কনফ্লুয়েন্স আপনার 50% ফিবোনাচি লেভেলে কারেকশানে আসছে। ফলে এই 50% ফিবোনাচি লেভেলে ও কেন কারেকশানে আসলো, এটার মূল কারণ হচ্ছে কি, প্রাইসের একটা টেন্ডেন্সি থাকে যে প্রাইস যখনই Fair Value Gap ফর্ম করে, যেমন এখানে দেখুন আপনার Fair Value Gap আছে, যদি আমরা এটা ফার্স্ট ক্যান্ডেল এবং এটাকে থার্ড ক্যান্ডেল ধরি, আমরা যদি এর কালারটাকে একটু চেঞ্জ করে নিই, এই কালারটাকে আমরা হয়তো গ্রিন করে নিলাম। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা, বুলিশ Fair Value Gap, এই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে এসে ও ফেয়ার ভ্যালু গ্যাপটাকে মিটিগেট করবে। আর মিটিগেশন সম্পর্কে আমরা আগে ডিসকাস করেছি, প্রাইস যখন আপনার কিঞ্চিত পরিমাণও এর মধ্যে চলে আসে তখনই এই ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট হয়ে যায়। অর্থাৎ একটা প্রাইসের যদি গ্যাপ থাকে, ওই গ্যাপের মধ্যে যদি সে অল্পও আসে, সেটাও সেই প্রাইসের ফেয়ার ভ্যালু গ্যাপটাকে মিটিগেট করা বোঝায়। তো এখানে দেখুন মিটিগেট হয়ে গেল। তা আমরা 50% লেভেলটা এজন্যই ধরি যে প্রাইস আপনারা প্রিমিয়াম এবং ডিসকাউন্ট এটা জানেন কিনা, যে আমরা যদি প্রিমিয়াম এবং ডিসকাউন্ট নিয়ে একটু আলোচনা করি এখানে শর্টে, ধরুন এটা 50% লেভেল, তা আপনি যদি এই 50-র কমে কেনেন তাহলে আপনি ডিসকাউন্টে কিনতেছেন, আর আপনি যখনই এই 50-র উপরে প্রাইসটা চলে গেল তখনই সেটা প্রিমিয়াম এরিয়াতে চলে গেল। ফলে এই যে প্রিমিয়াম এবং এইটা যে 50-র নিচের এটা যে ডিসকাউন্ট, এই দুটার ব্যালেন্স পয়েন্ট কিন্তু এই 50। ফলে প্রাইসটা কিন্তু এই 50-তে কারেকশানে আসার সম্ভাবনা থাকে অনেক বেশি। অনেক সময় সে 61, 72 বা 78 বা 100 লেভেলেও আসতে পারে, আবার অনেক সময় সে কারেকশানে এসে নিচেও পড়া শুরু করতে পারে। তা এক্ষেত্রে আমরা যেহেতু বুলিশ, আমরা বুলিশ একটা টেন্ডেন্সি ডেভেলপ করে আসি, আমরা ধরে নিব যে প্রাইসটা আমাদের যেই ডিসকাউন্ট এবং প্রিমিয়ামের যে মিড পয়েন্ট এটাতে আসবে, এসে তারপর সে পাঞ্চ করবে এরকম। তা দেখুন এখানে ঠিক তাই হয়েছে, এখানে 50% এরিয়াতে এসে প্রাইসটা পাঞ্চ করছে এবং যখনই পাঞ্চ 50% এরিয়াতে আসলো তখনই আমাদের অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবার আমরা কিভাবে এই অর্ডারটাকে ম্যাক্সিমাইজ করব এটা হচ্ছে আমাদের মেইন কাজ, কারণ আমরা অর্ডারটাতে ঢুকে গেছি, আমাদের স্টপ লসটা থাকবে ডেফিনেটলি এখানে আমাদের এই রিজেকশন পয়েন্টে, কারণ প্রাইসটা যদি এরপরে কারেকশান করে আরও নিচের দিকে পড়ে আরও, তাহলে আমাদের কনজারভেটিভ অ্যাপ্রোচ হচ্ছে স্টপ লস এটা। আর আরেকটু যদি আমরা বড় করতে চাই সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের ফাইনাল স্টপ লস। তা এখানে আমি মূলত রাখাটা রিকমেন্ড করি না, এর মূল কারণ হচ্ছে প্রাইস অনেক সময় কারেকশানে এসে এই এরিয়াকে ফুললি টেস্ট করতে পারে এবং টেস্ট করতে এসে সে কিছুটা উইক আউট করতে পারে, যাতে করে আপনার যদি একেবারেই এখানে রাখেন এটাকে একেবারে টাচ করে কিন্তু ব্রেক করে দিয়েও পাঞ্চ করতে পারে আবার উপরে, এ কারণে ওটা একটু রিস্কি হয়ে যায়। ফলে আমি এটাকে একটু দূরে রাখি যাতে এই যে বাফার এরিয়াটা, এই বাফার এরিয়াটা নিতে পারে। এবং এখানে যখন বাফার এরিয়াটাতে আসলো 50% আমার অর্ডার অ্যাক্টিভ হলো। এবার আমাকে প্রফিটটা কিভাবে আমি নিব, প্রফিটটা নেওয়ার ক্ষেত্রে দেখুন আপনাকে অবশ্যই এখানে প্রফিট নিতে গেলে ট্রেন্ড লাইন ড্র করতে হবে। দেখুন আমার এখানে ট্রেন্ড লাইন যদি আমি ড্র করি যে কোন ট্রেন্ড লাইন হয়ে সে উপরের দিকে যাবে, তা আমরা এখানে টাচ পয়েন্ট মিলাবো একইভাবে। তো এখানে টাচ পয়েন্ট মিলানোর ক্ষেত্রে দেখুন যে আমরা প্রথম যেটা পেলাম টাচ পয়েন্ট সেটা হচ্ছে আমাদের এটা, এখানে দেখুন যে টাচ পয়েন্ট পাচ্ছি, ফলে এটা ধরে আমরা প্রোগ্রেস করলাম। এরপর দেখুন যে প্রাইসটা যদি স্টিফলি ওঠে তাহলে এটা একটা টাচ পয়েন্ট ইনিশিয়াল, পরের টাচ পয়েন্ট এটা ধরে আমরা কিন্তু ড্র করতে পারতেছি। ফলে আমরা এখন এই যে ইনার যে আপনার বুলিশ যে ট্রেন্ডটা, অর্থাৎ এই যে লাইনটা, এই লাইনটা ধরে আমাদের প্রফিটটাকে ট্রেল করব। অর্থাৎ যতক্ষণ না প্রাইস এই লাইনটা ক্রস করে পড়তেছে নিচে ততক্ষণ পর্যন্ত আমাদের অর্ডারটা অ্যাক্টিভ রাখবো। এতে করে দেখবেন যে আপনি অলরেডি এখানে আমার অর্ডারটা অ্যাক্টিভ আছে এবং এখানে দেখুন যে আপনার যদি স্টপ লস এটা যদি এক গুণ হয় তাহলে অলরেডি কিন্তু আমার দুই গুণের মতো প্রফিট এখানে আছে।
আপনারা যদি এটাকে বুঝতে পারতেছেন যে এখানে যদি আমার অর্ডারটা অ্যাক্টিভ থাকতো আমার স্টপ লস হতো এতটুক, এখানে অর্ডারটার প্রফিটটা কিন্তু এতদূর আছে। তো বন্ধুরা আশা করি যে আপনার কনসেপ্টটা বুঝে গেলেন কিভাবে প্রফিটটা ম্যাক্সিমাইজ করতে হয়। এখানে যদি স্টপ লস হিটও করে, আমি যখন প্রফিট নিচ্ছি আমি কিন্তু এটাকে ক্লোজ করতেছি না, এটাকে আমি যত বড় হতে পারে ও তত বড় হতে দিব। এটা অনেক সময় এমন হবে যে এটা যেতেই থাকবে যেতেই থাকবে, মান্থলি বেসিসে আপনার এটা কিন্তু বুলিশ একটা ট্রেন্ডে থাকতে পারে। যেমনটা আমরা জানি যে প্রিভিয়াসলি অর্থাৎ রিসেন্টলি দেখুন যে গোল্ডের প্রাইস কিন্তু বেশ একটা বুলিশ মোমেন্টামে আছে। সো যারা যেমন এই এরিয়াতে দেখুন যে বেশ বুলিশ একটা মোমেন্টাম, এখান থেকে আপনি এই পর্যন্ত ইজিলি প্রফিট পেতেন, আবার এখান থেকে যদি এই পর্যন্ত কিন্তু মোটামুটি একটা ভালো প্রফিট পেতেন। আপনার স্টপ লস থাকতো ছোট এতটুকু, কিন্তু আপনার প্রফিট রেঞ্জ কিন্তু খুব বড়। এখানে দেখুন যে আপনার স্টপ লস খুব ছোট হতো, কিন্তু আপনার প্রফিট রেঞ্জ কিন্তু খুব বড়। তো এই এরিয়াগুলোকে মূলত আমি ধরার চেষ্টা করি। এখানে দেখুন যে আপনার ট্রেন লাইনের টাচ পয়েন্ট যদি ধরি একটা, দুইটা, তিনটা, এবং এই ট্রেন লাইনটা এখানে ব্রেক করছে, কারেকশানে আসছে এবং পড়া শুরু করছে। তা আমি যদি এটাকে ধরে আমি ট্রেল করতে থাকতাম তাহলে কিন্তু আমার এই পর্যন্ত আমি প্রফিট নিতে পারতাম এবং আমার স্টপ লসটা কিন্তু থাকতো অনলি আপনার এখান থেকে এতটুক, অর্থাৎ আমার স্টপ লসের সাইজ হতো এতটুক, কিন্তু সেম টাইম আমার প্রফিট টেকিং হতো এত বড়। তা বন্ধুরা আশা করি যে কিভাবে আপনি প্রফিট ম্যাক্সিমাইজ করবেন এবং এই স্ট্র্যাটেজিটা কেন কার্যকরী, মূলত এই কারণেই কার্যকরী, কারণ আপনার যদি অনেকগুলো লসও হয় আপনার একটা বড় প্রফিট কিন্তু সেই লসটাকে, শুধু সেই লসটা না, আরও 2 3 4টা ট্রেডের লসকে প্রফিটেবল করতে পারে। তা আশা করি বন্ধুরা আপনারা আমার ট্রেড স্ট্র্যাটেজিটা বুঝলেন, এখানে আমি কিভাবে Smart Money Concept কাজে লাগাচ্ছি, সাপ্লাই ডিম্যান্ড কাজে লাগাচ্ছি এবং সাপোর্ট রেজিস্ট্যান্স কাজে লাগাচ্ছি, এটাও আইডিয়া পেলেন। মূলত আমি সাপ্লাই ডিম্যান্ড নিয়ে এখানে কথা বলি নাই এখনও, বাট এখানে মূল বিষয় হচ্ছে কি যে আপনার পাঞ্চ এরিয়াটাই যেখান থেকে পাঞ্চ আউট করতেছে ওটাই হচ্ছে আপনার ডিমান্ড এরিয়া। কারণ এখানে দেখুন প্রাইসটা ইনিশিয়ালি এখান থেকে রিজেকশানে আসছে Fair Value Gap দিয়ে, এটা আপনার ইনিশিয়াল একটা ডিমান্ড এরিয়া। আপনার যেই বিয়ারিশ যেই আপনার ক্যান্ডেলটা এইটা ধরলে এটা একটা আপনার ইনিশিয়াল কিন্তু ডিমান্ড এরিয়া। আমি যদি চারটাকে একটু ক্লিন করে ফেলি এবং এটাকেও যদি সরায় ফেলি, দেখুন যে এখানে আপনার এখান থেকে প্রাইসটা কিন্তু পাঞ্চ করছে ইনিশিয়ালি, তো এটা আপনার একটা ডিমান্ড এরিয়া। তবে ভ্যালিড ডিমান্ড এরিয়া ধরতে গেলে আপনার বেশ কয়েকটা গ্রিন ক্যান্ডেল, আপনার 3-4টা গ্রিন ক্যান্ডেল অ্যাটলিস্ট আপনার থাকতে হবে, ফলে এটা কিন্তু আপনার একটা ভ্যালিড আপনার ডিমান্ড এরিয়া। তা এখান থেকে কিন্তু প্রাইসটা দেখুন যে বেশ ইনস্টিটিউশনস কিন্তু এখান থেকে পাঞ্চ আউট করে বেরোয় গেছে, এই এরিয়াতে একটু কনসলিডেট করছে, তারপর পাঞ্চ আউট করে বেরোয় গেছে। ফলে এটা কিন্তু একটা সিকিউরড এরিয়া। আপনি চাইলে আপনার স্টপ লসটাকে ইজিলি ড্র করে এর নিচে আনতে পারেন, কারণ প্রাইসটা এসে টেস্ট করলে সে যদি উপরে যেতে চায় তাহলে কিন্তু এটাকে ব্রেক না করেই সে উপরে যাবে, আর যদি ব্রেক করে ফেলে তাহলে বুঝতে হবে যে প্রাইসটা ডিমান্ডটাকে রিজেকশন করে আরও নিচের ডিমান্ড এরিয়াতে নামতে পারে। ফলে এটা কিন্তু একটা সিকিউরড এরিয়া। এরপরে সিকিউরড এরিয়া যদি আমরা ধরি, এখান থেকে দেখুন যে consolidation area, last red candle এটা, এই ক্যান্ডেলটা যদি আমি এখান থেকে দেখুন পাঞ্চ আউট করে বেরোয় গেছে এবং এরপরে 1 2 3 4টা ক্যান্ডেল কিন্তু ফর্ম করছে। এখান থেকে দেখুন আবার 1 2 3টা ক্যান্ডেল ফর্ম করছে। ফলে এগুলো সব কিন্তু আপনার ইন্টারনাল ডিমান্ড এরিয়া। এই ডিমান্ড এরিয়াগুলোতে সে কনসলিডেট করে আবার উপরে গেছে, ফলে এখান থেকে ইনস্টিটিউশন এসে তার ফ্লোটা ডেভেলপ করছে। তা আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে কীভাবে সাপ্লাই ডিমান্ড ইউজ করা হচ্ছে, কীভাবে Smart Money Concept ইউজ করা হচ্ছে, সাপোর্ট রেজিস্ট্যান্স ইউজ করা হচ্ছে এই সিস্টেমে, এবং ট্রেন্ড লাইন আমরা কীভাবে ট্রেন্ডটাকে ফ্রেন্ড করে তার সাথে আগাচ্ছি। তা বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে একেবারে নতুন সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।